আছে যে খুবই নামি দামি ব্র্যান্ড, সেগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা শুনতে পাই যে মাকড়সা জালের মতো ফেটে ফেটে গেছে, হ্যাঁ দাগ হয়ে গেছে। তো এই মালগুলো হচ্ছে কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, যদি আপনার কোনো দাগ বা কোনো সমস্যা হয়ে যায় আমরা সেক্ষেত্রে আপনাদেরকে চেঞ্জ করে দেবো দর্শক। আর এর প্রাইসটা হচ্ছে আমাদের একবারে এক কথা চব্বিশের শেষের দিক মার্কেটে আসছে, পঁচিশ সালে মোটামুটি খুব ভালো চলতেছে এই মার্বেল ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার যদি দর্শক প্রাইস রেট বলি আপনাদেরকে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও আমার নিয়মিত দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালে একবারে ইউনিক ডিজাইনের যে লো কমোড গুলো আছে Stella ব্র্যান্ডের, Stella ব্র্যান্ডের দুইটি নতুন যে লো কমোড, সেই নতুন যে লো কমোড গুলো আছে সেই লো কমোড গুলো আপনাদেরকে দেখাবো। একটা দেখতে পারতেছেন মার্বেল মডেল, আর একটা হচ্ছে আপনার বাবল মডেল। তো মোটামুটি এই দুইটা বিষয় নিয়ে এই মার্বেল এবং বাবল এটার হচ্ছে গুণগত মান, ইউনিক এবং প্রাইস নিয়ে আলোচনা করব দর্শক। তো এর আগে আমরা ভিডিও বানাইছিলাম, ভিডিও করছিলাম যে হচ্ছে আপনার মার্বেল এবং নর্মাল, এই যে মার্বেল প্লাস এবং নর্মাল যে লো কমোডটা আছে সেই বিষয়ে। তো আজকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাচ্ছি মার্বেল এবং আপনার বাবল মডেলের। তো দর্শক, মার্বেল মডেল যেটা সেটা হচ্ছে এটা একটু যে যেটা হচ্ছে যে ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের নর্মাল যে কমোড গুলো হয়, এটা এই যে এই স্টেপটা আমরা সব কমোড গুলোর লো কমোড গুলোর মধ্যে এই স্টেপটা পাই। তো এটার মধ্যে একটা আপডেট যেটা করছে সেটা হচ্ছে মার্বেল, সেটা হচ্ছে যে শেড গুলো যে আছে দর্শক, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হোয়াইট কালারও হবে, দুইটা কালার হবে এটার। এটা হচ্ছে আপনার মার্বেল ডিজাইন, মানে চব্বিশ সালে প্রত্যেকটা জিনিসে আপডেট হচ্ছে। তার মধ্যে হচ্ছে আমাদের লো কমোডটাও আপডেট হয়ে গেছে। সবসময় আমরা বেশিরভাগ পেয়ে থাকি যে আমাদের এক কালারের যে লো কমোড গুলো হয়, যেটা হচ্ছে নর্মালি যে নর্মালি যে আমরা যে যে এরকম এক কালার যে লো কমোড গুলো পাই বা লো কমোড গুলো যেগুলো দেখি নর্মালি, সেখান থেকে এই যে এই কমোড গুলো থেকে একটু আপডেট করছে, সেটা হচ্ছে আমাদের মার্বেল এই যে মডেলটা। তো এই মডেল এটার রেটটা পড়বে আপনার ছাব্বিশশো বিশ টাকা Stella ব্র্যান্ডের। এর যে শাইনিংটা যা আছে, এই শাইনিং গুলো কখনো নষ্ট হবে না। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা মালের শাইনিং এর গ্যারান্টি আছে, যদি আপনার শাইনিং কখনো নষ্ট হয়ে যায়। এখন হচ্ছে আমরা অনেক ভালো ভালো বাংলাদেশে কিছু ব্র্যান্ড বললামই আপনাদেরকে ছাব্বিশশো বিশ টাকা। এটা হচ্ছে যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দিব। আর বাবল মডেলের কথা কি বলবো দর্শক, এটা হচ্ছে এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে বাবল মডেল। এই বাবলগুলোর উপকারিতা হচ্ছে যেটা আমরা শুনতে পারছি কোম্পানির প্রতিনিধি লোকের কাছ থেকে, সেটা হচ্ছে এই বাবলের মধ্যে যখন আপনারা বসবেন, এটার থেকে এটার উপকারিতা হচ্ছে যখন বসবেন দেখা যাচ্ছে যে আপনার পায়ের ব্যথা হবে না। অনেকে হচ্ছে বাথরুম করতে অনেক সময় লাগে, এটাতে যখন বসবেন বসলে আপনার পায়ের ব্যথা হবে না সেরকম একটা। তো এটাও একটা ইউনিক একটা ডিজাইন, বাবল মডেলের খুবই ভালো চলতেছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি দুই হাজার পঁচিশ সালে আসে যে যতগুলো আমাদের লো কমোড আছে নর্মাল প্লাস মার্বেল বাবলের মধ্যে, তো এই দুইটা হচ্ছে আমরা বেশি সেল করে থাকতেছি। আমাদের কাছে খুব ভালো কাস্টমার সাড়া দিচ্ছে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে দর্শক, বাবল যেটা আছে বাবলটারও হচ্ছে আপনার প্রায় ছাব্বিশশো ছিয়াশি টাকার মতো রেট আসবে। এখান থেকে ডিসকাউন্ট হবে, আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর যদি আপনারা পুরো বাংলাদেশে ডেলিভারি চান ইনশাল্লাহ আপনারা ডেলিভারি চার্জ দিলে আমরা পুরো বাংলাদেশে দিতে পারবো। তো মোটামুটি এই ছিল দর্শক দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে যে ইউনিক যে লো কমোড গুলো Stella ব্র্যান্ডের, সেটা সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দর্শক কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।